হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি চৈতালি নিয়ে এলাম তোমাদের জন্য আজকে একটা ইলিশ পাতুরির রেসিপি। কলা পাতায় মোড়া ইলিশ পাতুরির রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, বর্ষাকাল, বৃষ্টি পড়ছে, বাজারে ইলিশ এসে গেছে। তো তোমাদের দাদাও বাজার থেকে ইলিশ নিয়ে এসেছিল। তো ভাবলাম আজ একটা নতুন টাইপের রেসিপি বানানো যাক। তো বানিয়ে ফেললাম কলা পাতায় মোড়া ইলিশ পাতুরি। তার জন্য লাগবে দেখো কলা পাতা। কলা পাতাগুলোকে আমি চার কোনা করে কেটে নিয়েছি। গরম তাওয়ায় দু পিঠ এপিট ওপিট ছেঁকে নিচ্ছি, না হলে কলা পাতায় যদি কাঁচা মোড়াতে যাই কলা পাতাটা ফেটে যাবে, তাই জন্য দু পিঠ ছেঁকে নিলাম। এবার তিনটে মাছ আমি বানাবো, ইলিশের তিনটে মাছের পাতুরি করব। তিনটে মাছে দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি, সর্ষের তেলটাও মাখিয়ে দিলাম মাছে। এবার আমি কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা বেটে নেব। তোমরা চাইলে বন্ধুরা শিলেও বাটতে পারো, আমি এখানে মিক্সি করে নিলাম। এবার এই পেস্টটার মধ্যে আমি 2 চামচের মতো টক দই দিয়ে দিচ্ছি আর 2 চামচের মতন দিয়ে দিলাম এখানে সর্ষের তেল। দিয়ে পেস্টটার মধ্যে ভালো করে ফেটিয়ে নিলাম। সামান্য পরিমাণে একটু চিনি আর একটু লবণ ওই পেস্টটার মধ্যেই দিয়ে নিলাম, দিয়ে ফেটিয়ে নিলাম। এবার কলা পাতাটা নিয়ে তার মধ্যে আগে আমি ওই পেস্টটা একটু ঢেলে দিলাম, দিয়ে একটা ইলিশ মাছ নিয়ে নিলাম, তার উপরে আবার একটু পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটা কাঁচা লঙ্কার ওপরে দিয়ে দিলাম, একটু সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে এইবার যেইভাবে পাতাটাকে আমি মোড়াচ্ছি এইভাবে মুড়িয়ে একে একে বেঁধে নেব। দেখতেই পাচ্ছ দড়ির সাহায্যে ভালো করে আমি চারপাশটা মুড়ে বেঁধে নিলাম। এইভাবে তিনটে মাছ আমি কলা পাতায় যেইভাবে দেখালাম সেইভাবে এক এক করে বেঁধে নেব। আবার এইভাবেই কলা পাতা নিলাম, আবার পেস্টটা একটু আগে দিয়ে নিলাম, দিয়ে মাছটা বসিয়ে দিয়ে তার উপর থেকে আবার একটু পেস্ট দিয়ে একটু সর্ষের তেল আবার দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে তিনটে মাছ আমি বেঁধে নিলাম। চারিপাশটা ভালো করে বেঁধে নেব যাতে এগুলো বেরিয়ে না যায়। এইবার একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটা গরম হয়ে এলে এক এক করে ওই বাঁধা কলা পাতাগুলোকে এর মধ্যে বসিয়ে দেব। আমরা এটা ঢেকে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব, দিয়ে 15-20 মিনিট এটা এপিট ওপিট করে আমি এটা ভেজে নেব। এবার গরম ভাতের সাথে একটা পাতুরি তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। ইলিশের পাতুরি গরম ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগবে বন্ধুরা। একবার এইভাবে কলা পাতায় মুড়িয়ে ইলিশ পাতুরির রেসিপি খেয়ে দেখবে, কেমন লাগলো অবশ্যই জানাবে। আজ আসি, ভালো থেকো, বাই বাই।